রিপোর্টগুলো দেখে ডাক্তার যখন বলল আমার ক্যান্সার হয়েছে আর খুব বাজেভাবে সারা শরীরে ছড়িয়ে পড়েছে, তখন আমি বেশ অবাকই হলাম। পাশে বসে থাকা আমার স্ত্রী শ্রাবণী মরা কান্না জুড়ে দিল। ওকে ধমক দিয়ে থামিয়ে ডাক্তারকে বললাম, কি বলেন ডাক্তার সাহেব, আমার শরীরে এত বড় একটা অসুখ, অথচ আমি টেরই পেলাম না, এমনটা তো হতে পারে না। রিপোর্টগুলো আরেকবার একটু ভালো করে দেখুন, হয়তো কোথাও ভুল হচ্ছে। ডাক্তার সাহেব ভ্রু কুঁচকে বলল, 12 বছরের ডাক্তার জীবনে আমার কোনোদিন ভুল হয়নি, আর আপনি বলছেন আমি ভুল বলছি। আমি তখন বললাম, তাহলে হয়তো রিপোর্ট ভুল এসেছে। ডাক্তার দীর্ঘশ্বাস ছেড়ে বলল, রিপোর্ট ভুল হবার কোনো চান্সই নেই। এই শহরে আমাদের ক্লিনিকই সবচেয়ে ভালো ক্লিনিক। আপনি যদি আমেরিকাতেও গিয়ে এই টেস্ট করান, রিপোর্ট এটাই আসবে। বলতে খারাপ লাগছে, আপনার হাতে আর বেশি সময় নেই। এ কথা শুনে শ্রাবণীর কান্না আগের তুলনায় দ্বিগুণ বেড়ে গেল। আগে তো ধমক দিয়ে কান্না থামাতে পেরেছিলাম, কিন্তু এবার ধমকেও কাজ হলো না। সামান্য সর্দি কাশি আর গায়ে হালকা ব্যথা ছিল বলে শ্রাবণী আমাকে এক প্রকার জোর করেই ডাক্তারের কাছে নিয়ে এসেছিল। এসে তো পড়লাম এক মহা বিপদে। বাসায় এসে শ্রাবণী কাঁদতে কাঁদতে মা বাবাকে আমার ক্যান্সারের কথা বলে ফেলল। এ কথা শুনে মরার আগেই পরিবারের সবাই আমাকে ধরে মরা কান্না জুড়ে দিল। অথচ একটা বিষয় কোনোভাবেই আমার মাথায় ঢুকছিল না, এত বড় একটা অসুখ শরীরে বাসা বেঁধেছে, অথচ আমি শরীরে কোনো লক্ষণই দেখছি না। রাতে শ্রাবণী আমার কাছে এসে কফির মগটা আমার হাতে দিয়ে কাঁদতে কাঁদতে বলল, তোমার কি কি খেতে মন চায় আমাকে বলো, আমি তোমাকে রান্না করে সব খাওয়াবো। আমি রাগী চোখে ওর দিকে তাকিয়ে বললাম, এসব কান্নাকাটি বন্ধ করে বলো রিপোর্টগুলো কোথায় রেখেছো, এগুলো আমাকে একটু দেখতে দাও। শ্রাবণী রিপোর্টগুলো না দিয়ে বরং কাঁদতে কাঁদতে আমার হাত ধরে বলতে লাগলো, তুমি আমার স্বামী, তোমার এই পরিস্থিতিতে তোমাকে কিছু সত্যি কথা না বললেই নয়। কয়েকদিন আগে তোমার কলিগ অর্পিতাকে যে বোরখা পরা মহিলা নাক ফাটিয়ে দিয়েছিল, সেই মহিলাটা ছিলাম আমি। তোমার সাথে দাঁত বের করে হেসে ছবি তুলে ফেসবুকে দিয়েছিল, সেটা আমার সহ্য হয়নি, তাই ওর নাক ফাটিয়ে দিয়েছিলাম। আরেকটা কথা, তুমি যখন আমায় বকাঝকা করতে তখন আমি তোমার রাগ কমানোর জন্য তোমায় এক কাপ কফি বানিয়ে দিতাম। আসলে প্রতিশোধ নেওয়ার জন্য সেই কফিতে আমার থুতু মিশাতাম। কথাটা শোনার পর আমি যখন কফির মগের দিকে তাকালাম, তখন শ্রাবণী বলে উঠল, বিশ্বাস করো আজ কফিতে থুতু দেইনি। আমি রাগে হাতটা সরিয়ে বললাম, তাই বলে আমাকে থুতু খাওয়াবে? এখন সামনে থেকে যাবে নাকি গাল লাল করে দিব? শ্রাবণী চোখের পানি নাকের পানি মুছতে মুছতে রুম থেকে বেরিয়ে গেল। সকাল শুরু হতেই আমার উপর এক প্রকার অত্যাচারই শুরু হয়ে গেল। ফলমূল নিয়ে সকল আত্মীয় স্বজন কাঁদতে কাঁদতে বাসায় আসতে শুরু করলো। ছোট বোন বাসায় এসে আমাকে জড়িয়ে ধরে বলল, সোনা ভাই আমার, তোকে ছাড়া আমি কিভাবে বাঁচবো? বিরক্ত হয়ে বললাম, এখন যেভাবে বেঁচে আছিস সেভাবেই বেঁচে থাকবি। বিয়ের পর তো ভাইয়ের একটা খোঁজও নিসনি। ছোট বোন কান্না বন্ধ করে মুখ ভোতা করে দাঁড়িয়ে রইল।
মাছ ব্যবসায়ী ছোট বোনের স্বামী মাথা নিচু করে আমায় বলল, ভাইজান আপনার কি কোনো মাছ টাছ খেতে ইচ্ছে করছে? ইচ্ছে করলে আমাকে বলুন, যেভাবেই হোক আমি সেটার ব্যবস্থা করব। আমি মুচকি হেসে বললাম, আমার তিমি মাছ খেতে ইচ্ছে করছে, তুমি কি ব্যবস্থা করতে পারবে? ছোট বোনের স্বামী আমার কথা শুনে মুখটা বাংলা পাঁচের মতো করে বোনের পাশে গিয়ে দাঁড়ালো। এসব ড্রামা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যখন একটু সোফায় বসলাম, তখন এলাকার ছোট ভাই সোহাগ এসে আমার হাত ধরে বলল, ভাই আপনি শ্রাবণী ভাবিকে নিয়ে খুব চিন্তিত আছেন, আপনার চিন্তা করার কোনো দরকার নাই, আপনি নিশ্চিন্তে মরে যান, আপনার মরার পর শ্রাবণী ভাবির দায়িত্ব আমি নিব। এমনিতেই মেজাজ খারাপ, তার উপর এমন কথা শুনলে কার না মেজাজ খারাপ হবে। কত বড় হারামি, আমি বেঁচে থাকতেই আমার বউ নিয়ে টানাটানি শুরু করেছে। গল্পটির প্রথম অংশ আজকের ভিডিওতেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।